বজরা শাহী মসজিদ প্রায় ৩৫০ বছর আগে মোঘল আমলে তৈরি। এর অবস্থান নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বজরা গ্রামে। দিল্লির শাহী জামে মসজিদের নকশার অনুকরণের আদলে দেওয়া হয় মসজিদটির। বিভিন্ন রঙের পাথর, চীনামাটির তৈরি তৈজসপত্রের খণ্ডিত অংশের ব্যবহার মসজিদটিকে সৌন্দর্য মুগ্ধ ধর্মপ্রাণ মুসল্লিরা। নোয়াখালী থেকে পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফারিহা হাফিজ নিঝুম।
১৭৪১ থেকে ৪২ সালে জমিদার আমানুল্লাহ ৩০ একর জমিতে এক বিশাল দিঘি খনন করেন। তার পাশেই তৈরি করেছিলেন এই আকর্ষণীয় বজরা শাহী মসজিদ। মসজিদটির গম্বুজ তিনটি মার্বেল পাথরের তৈরি। প্রবেশের জন্য রয়েছে ধনুক আকৃতির একটি দরজা ও কারুকার্য খচিত মেহরাব। মসজিদটি দেখার ও নামাজ পড়ার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে আসেন বিভিন্ন মানুষ। বিশেষ করে শুক্রবার, শবে কদর ও ঈদের দিনসহ বিশেষ দিনগুলোতে এই মসজিদে নামাজ পড়ার জন্য ভিড় করেন মুসল্লিরা।
আল্লাহ দিলে সব আশা নিয়ত পূরণ হয়, মানুষ আসে।
মোগল সাম্রাজ্যের মসজিদ দেখতে সুন্দর।
অনেক ভালো লাগছে নামাজ পড়ে।
শাহজাহানের আমলের মসজিদ, মনে করেন এখানে আউলিয়া গাছ কুতুবেরা নামাজ পড়তো, জিনপুরীরা নামাজ পড়তো।
অনেক দূর থেকে আসছি নামাজ পড়ার জন্য, আসলে নিয়ত করছি।
নোয়াখালীর বাইরে থেকে অনেক, বাংলাদেশের অনেক জায়গা থেকে এখানে আসে।
মোগল সম্রাট মোহাম্মদ শাহ এর অনুরোধে মক্কা শরীফের বাসিন্দা মাওলানা শাহ আবু বক্কর সিদ্দিকী এই ঐতিহাসিক মসজিদের প্রথম ইমাম হিসেবে নিয়োজিত হয়েছিলেন। পর্যায়ক্রমে তার ৬ বংশধর মসজিদটির দায়িত্ব পালন করেন।
মসজিদ নির্মাণ করার পরে সর্বপ্রথম যিনি মোতাওয়াল্লি ছিলেন তিনার নাম ছিলেন প্রতিষ্ঠাতা জমিদার আমানুল্লাহ। ওনার ইন্তেকালের পরে ওনার ভাই সানাউল্লাহ, এরপরে ওনার ফুফু খায়রুন্নেসা। পর্যায়ক্রমে ওনারা এইভাবে মসজিদের মোতাওয়াল্লি ছিলেন।
মুসলমানদের পাশাপাশি বিভিন্ন ধর্মাবলম্বীরাও আসেন এখানে প্রশান্তি লাভের আশায়। Faria Hafiz Nijhum, GTV news.